এবছরে জগদ্ধাত্রী পুজোর শুরুটা বুধবার দিন রাত 12:30টার সময় মায়ের অসম্পূর্ণ রূপ এবং অসম্পূর্ণ প্যান্ডেলকে নিয়ে। সেখান থেকে শুরু করে সারা রাত জেগে প্যান্ডেল এবং মাকে তৈরি করা এবং পরের দিনের এই বৃষ্টির মধ্য দিয়ে পুজো সম্পূর্ণ করা। এরপর শুক্রবার দিন সন্ধেবেলা আমরা সকলের মধ্যে মায়ের ভোগ বিতরণ করি। ভোগ বিতরণ অনুষ্ঠানের পর আমরা ঠিক করি পাড়ার কিছু বাচ্চাদেরকে নিয়ে আমরা ছোট একটা অনুষ্ঠানের আয়োজন করব। চলো তোমাদের সাথে ভাগ করে নিই সেই অনুষ্ঠানেরই কিছু ছোট মুহূর্ত।
है वो जिसके लिए मैं जग सारा छोड़ सकता हूँ।
এই কটা দিন আনন্দ উল্লাসের মাঝখানে মায়ের যে কখন বাড়ি ফিরে যাবার সময় হয়ে এলো আমরা কেউ বুঝতেই পারলাম না। আর মা সেজে উঠল বিদায় বেলার সাজে। যেই গাড়ি করে বিসর্জনে যাবে সেই গাড়িও খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিল সবাই। আর সকলের জন্য ব্যবস্থা করেছিল ডিজের, যাতে শেষ মুহূর্তেও সকলে যেন আনন্দ করে যেতে পারে। চলো তোমাদের সাথে ভাগ করে নিই সেই আনন্দেরই কিছু ছোট মুহূর্ত। আমি তো আর ওদের মতো নাচতে পারি না, তাই ওদের আনন্দ দেখে আনন্দ পাচ্ছিলাম। এরপর আমরা গাড়ি করে বেরিয়ে পড়ি বাবুঘাটে যাবার উদ্দেশ্যে। পুজো কটা দিন সকলে প্রচুর আনন্দ করেছে, কিন্তু মায়ের বিদায় বেলায় সবারই চোখ ছলছল করছিল। আবারও একটা বছরের অপেক্ষা, আর তখন সবার মুখে একটাই কথা, আসছে বছর আবার হবে। হ্যাঁ মা, আসছে বছর তোমাকে আরও সুন্দর করে সাজানোর চেষ্টা করবে সবাই, আর সকলে চেষ্টা করবে তোমার পুজো আরও বড় করে আয়োজন করার। বিসর্জন শেষে বাড়ি ফেরার পথে আমরা জানতে পারি আমাদের Indians women's cricket team world champion হয়েছে। এর থেকে সুন্দর দিনের শেষ হতেই পারে না।